উঠে গেছে মইতে। আপনাদের পুজোতে যদি প্যান্ডেল ফ্যান্ডেলে কাজ করার লোক লাগে তাহলে বলতে পারেন, ঠিক আছে?
ব্যান্ড ভাইব্রেশনের ডেকোরেটর।
বিরাট শুট চলছে, আমি একটু শান্তিতে দাঁড়িয়ে মেয়ে দেখছি, সেটাও দেখতে দিচ্ছে না আমাকে ইন্দ্র। পুজোতে মেয়ে দেখবো না বলুন, পুজোতে মেয়ে দেখবো না?
আরে বাড়ির কাজ করে তো দেখতে হবে,
হ্যাঁ, এ মানে এসব ফুল টুল লাগে, আমাকে কিছুতেই শান্তিতে একটুখানি প্রেমও করতে দিচ্ছে না।
বাড়ির কাজটা কমপ্লিট করে তো দেখতে হবে।
হ্যাঁ, দেখেছো দেখেছো, ভাবো অবস্থা ভাবো।
চলো ডাকো, আবার ডাকো, ডাকো, ঘুরবি কি কাট।
তুই কাজগুলো করছিলাম যে মেয়ে দেখে সব ভুলে গেলি, কি আশ্চর্য রে ভাই, বাড়ির এত বড় কাজ,
কাট। সরি সরি ভাই, সরি সরি ভাই, সরি বল।
ধান দেখে সব ইয়ে হয়ে গেল, আমি তো একা পড়ে গেছি ওখানে না।
সেই
তুই তোকে কিছু বলার নেই রে। আরে বাড়িতে অত বড় কাজ চলছে, ওখানে মইতে ফুলটা লাগাচ্ছিলাম তো, তুই মেয়ে দেখে দিব্যি চলে এলি এখানে বল।
সরি ভুলে গেছি, সব মাথা থেকে বেরিয়ে গেছে ভাই।
কিছু বলার নেই, একা একা করা যায় এত সারা বাড়ির কাজ আমি নিজে করছি।
এরকম কয় না বাবা, কয় না, পুজো কি আর বারবার আসে?
তুই বুঝতে পেরেছিস আমি কাজগুলো তো তোকে কর না,
বারবার কে দেখতে ভাই? তুই তোকে তোর দ্বারা হবে না, বুঝে গেছি। হ্যাঁ, ওদিকে লোকজন এসে গেছে, তুমি তখন টুকটুক করে যাও।
এত তাড়াহুড়ো করলে হবে? আমি একা করছি না।
আয়, ক্লোজ কর।
মেকআপ চলছে, মোটামুটি স্টার্ট হয়ে গেছে সব।
একটা সুন্দর ভিউ ওখানে গিয়ে করতে হবে।
হ্যাঁ এই তো একটু বাজিয়ে দাও হালকা, ব্যাস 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 ব্যাস। মেকআপ চলছে, কালো মানুষকে ফর্সা বানানোর একটা চ্যালেঞ্জ, প্রচেষ্টা চলছে আর কি, ঠিক আছে?
প্রচেষ্টা।
আপনি কি পারবেন? বাকি দেখতে চোখ রাখুন। এই মেকআপ করতে করতে গার্লফ্রেন্ডকে ভিডিও কলে দেখাচ্ছে যে মেকআপ করছে, কি করবে কি করবে, পুরো পুরো ঘর একদম মেকআপে ব্যস্ত, ঠিক আছে? যে যার মতো যা পারছে। আর আমরা একজন মেকআপ আর্টিস্টকে পেয়ে গেছি আমাদের মধ্যে।
শুধু মেকআপ না, পুরো পুরো জিনিসটাকে ব্যবস্থাপনা করছে।
আমরা আগে জানলে, হ্যাঁ পুরো একদম, মানে আমি জাস্ট প্রেমে পড়ে গেছি, মানে এরকম লোকেশন ভাবা যায় না, ফাটাফাটি। এখন এখানে চেকিং চলছে, ঠিক আছে? এখান থেকে কীরকম দেখায় আর কি, ঠিক আছে? ব্যাস পুজো চলে এসছে।
ক্যা বাত, ক্যা বাত। এটা হচ্ছে আমার প্রথম লুক বলা যেতে পারে। তা যাই হোক, মেকআপ ফেকআপ মোটামুটি ডান, ঠিক আছে। তো আমাদের শ্যুট এখন শুরু হলো অফিসিয়ালি। এখন প্রথমে ওপরের ফ্লোরে, এখান থেকে দেখা যাবে না, ঠিক আছে, ওইখানে বিরাট ফটো সেশন চলছে। এই আমাদের পাহাড় থেকে ফটোগ্রাফার আমরা সমতলেও নিয়ে চলে এসেছি, ঠিক আছে। এইসব চলছে এখানে, যে যার তালে আছে।
রাধা তুমি সবই দিয়াছো, শুধু ভাগ্য নই আমার। এই তো ফুল, এই তো বাহন ফুল নিয়ে এসেছি।
সাইকেল চালাতে পেয়ে গেছি আমরা একজনকে। কেড়া পোকাগুলো কি মাঝে মাঝে নড়ে যায় নাকি?
প্রায় 7 পাকের ওপর উঠে বাধা হয়ে গেছি।
বাদে আমার সোনু নামটা শুনলাম, এটা শুনে আমার একটু হাসি পাচ্ছে। তুমি আমাকে ভরসা করো না।